অথচ ইদানিং বেশ কয়েকটি কয়েকদিন ধরে কীর্তিকের সকল পাগলামি যখন শূন্যের কোঠায় চলে এলো, ভালোবাসার নামে মাত্রা অতিরিক্ত আসক্তি যখন কমে এলো, সত্যি সত্যি ওপরওয়ালা যখন অরুর প্রার্থনা কবুল করলো, তখন কি জানি কি হলো ওর। আর ভালো লাগছে না এই মানুষটাকে। অবুঝ মনটাকে কেন জানি হাজার বুঝিয়েও শান্ত করতে পারছে না মেয়েটা। যেন ভালোবাসার অভাবে হৃদয় শুকিয়ে যাচ্ছে ওর। মাত্রা অতিরিক্ত আসক্তি যেহেতু জ্বালাতন, বিনা কারণে বকাঝকা, ঠিক তারপরই আদুরে উন্মাদনায় স্বর্গীয় সুখের উল্লাসে ভাসানো, সব কিছু ভীষণ মিস করে অরু। প্রেগনেন্সির তিন মাস চলমান ওর। গর্ভকালীন সময়ে মুড সুইং নাকি অতিরিক্ত ভুলভাল ভাবনা থেকে এসব হচ্ছে সঠিক জানা নেই মেয়েটার। নয়তো এ ধরনের অসুস্থ লাগামহীন ভালোবাসা কারুর কি করে ভালো লাগতে পারে? অরু কিছু জানে না, শুধু বারংবার সেই বেপরোয়া লোকটাকে মনে পড়ে ওর। তার ভালোবাসা পাগলামিতে ভেসে যেতে চায় মন। একান্ত কাছে টানার মিষ্টি যাতনায় তার হাতে বহুবার মরে যেতে ইচ্ছে হয়। কেন কীর্তিকের স্বাভাবিক আচরণগুলো অরুর স্বাভাবিক মনে হয় না? কেন নিজের তোরে পাগলামি না করলে কীর্তিকের প্রতি অভিমানী কণ্ঠনালী ধরে আসে অরুর? কেন নিজের তরে পাগলামি না করলে কীর্তিকের প্রতি অভিমানে কণ্ঠনালী ধরে আসে অরুর? এ কেমন অস্থিরতা! সে হদিস জানে না রমণী। আজ বেশ রাত করে বাড়ি ফিরল কীর্তিক। গত কয়েক মাস হলো প্রফেসর পেশায় ফিরেছে সে, যার দরুন ব্যস্ততা ভীষণ। ফিরতে প্রতিদিনই মাঝরাত গড়ায়। কোনো কালেই জীবনের গণ্ডিতে পিছুটান অনুভব না করা মানুষটা হুট করে পুরনো পেশায় নিযুক্ত হয়েছে। এর পিছনে রহস্য সম্বন্ধে পুরোপুরি অজ্ঞাত অরু। কীর্তিক নিজেও কোনোদিনও মুখ খোলেনি এ ব্যাপারে। শুধু বলেছে, আমার মতো ভবঘুরে ইনডিসিপ্লিন মানুষের দ্বারা আর যাই হোক কোম্পানির ক্লায়েন্ট সামলানো সম্ভব নয়। ওটা আপাতত মাদার ইন লই সামলে নিক। তিনি পটল তুললে না হয় অন্য কিছু ভাবা যাবে। সকাল সকাল থেকে উদাসীন হয়ে আছে অরু। মন ভালো নেই ওর। কীর্তিক লিভিংয়ে প্রবেশ করতেই দেখল অরু শুয়ে আছে কাউচে। ও আর ডাকল না মেয়েটাকে। নির্লিপ্ত পদযুগলে খানিক এগিয়ে এসে সূক্ষ্ম নেত্রে পরখ করল এক পলক। দীর্ঘশ্বাস ছেড়ে বিড়বিড়ালো, এত ফ্যাকাশে কেন লাগছে তোকে? আমি তো তোর জন্য পাগলামো করা বন্ধ করে দিয়েছি, তোকে আগের মতো জ্বালাচ্ছি না। সভ্যতার বিশাল গণ্ডিতে বন্দি করেছি নিজেকে, তবুও কিসের এত দুশ্চিন্তা অবচেতন তুই?
জবাব এলো না অপর প্রান্ত থেকে। অরু ঘুমিয়ে আছে। কীর্তিক আর কথা বাড়ায় না। পকেট থেকে ওয়ালেট আর গাড়ির চাবিটা বের করে ছুঁড়ে মারল কফি টেবিলের উপর। অতঃপর ঘুমন্ত অরুকে বাহুবদ্ধ করে সিঁড়ি ভেঙে এগিয়ে যায় নিজেদের শোবার ঘরের দিকে। ঘড়ির কাঁটা তখন দুইয়ের ঘরে। ভীষণ পরিচিত পুরুষালীর তপ্ত নিঃশ্বাসে খানিক কেঁপে ওঠে ঘুমন্ত অরু। পুরুষালী ক্লোন মিশ্রিত স্যান্ডালউড পারফিউমের ঘোর লাগা সুঘ্রাণে অন্তর শীতল হয়ে আসছে যেন। ঘুমন্ত মস্তিষ্ক বারংবার ইঙ্গিত দিয়ে যাচ্ছে প্রেমানুভূতির। শরীরের প্রতিটি খাঁজে একজোড়া সিক্ত অধরের নিদারুণ কারুকাজ। প্রতিটি বেসামাল স্পর্শে জাগ্রত হয়ে ওঠে ভিতরের সুপ্ত নিষিদ্ধ অনুভূতিরা। তন্দ্রাচ্ছন্ন অরু নিমেষেই গুটিয়ে যায় সেই স্পর্শে। এলোমেলো দু হাতে স্বামীর পৃষ্ঠদেশে খচিত করে প্রণয়ের ক্ষতচিহ্ন। বিরামহীন প্রতিটি উন্মাদ নখর স্পর্শে রক্তাক্ত হয়ে ওঠে কীর্তিদের ফর্সা ত্বক। তবুও নির্বিকার প্রেয়সীর সবটুকু সৌন্দর্য উন্মোচনে বেসামাল তার ওষ্ঠাধর। স্পর্শের গভীরতায় তন্দ্রা কেটে গেল অরুর। চোখ খুলতে নিজেকে আবিষ্কার করল বর্ধহীন তবে উন্মত্ত নয়। কীর্তিকের বলিষ্ঠ দেহের মাঝে অতি সন্তর্পণে ঢাকা পড়ে আছে ওর সিংকায় ছোট্ট তুলতুলে শরীরখানা। অরু তাকিয়ে আছে। ব্যাপারটা উপলব্ধি হতেই কীর্তিকের গিবা তুলে চাইল ওর পানে। ঘোর লাগা চাহনি, অথচ শিশুসুলভ নিষ্প্রভ ব্যক্তি যেন অরুর নিষেধাজ্ঞা এলে আজ সত্যি ধৈর্য হারিয়ে মরে যাবে সে। তোর তিন মাস চলছে তাই না অরু? কীর্তিকের প্রশ্নে পুরোপুরি ঘুম ছুটে গেল এবার। মাত্রা অতিরিক্ত সুদর্শন জলজলে কৃষ্ণ গহ্বরের এক পলক চোখ বুলিয়ে দৃষ্টি নামালো অরু। নিজের অবস্থান পর্যবেক্ষণ করে ভঙ্গুর স্বরে বলে উঠল, কি করছিলেন আপনি? অরুর মুডের বারোটা বেজে আছে। সেই ঘটনা আঁচ করতে পেরে ওর গলার নিচে নাক ডোবালো কীর্তিক। মেয়েটাকে আদুরে স্পর্শে ভরিয়ে দিতে দিতে শান্ত গলায় প্রশ্ন করল, Can I have two two night heartbeat? প্রত্যুত্তর করল না অরু। নিস্তেজ অনুভূতিহীন হয়ে পড়ে রইল কীর্তিকের বাহুর মাঝে। অরুর এহেন নির্জীবতায় থমকালো কীর্তিক। ওকে ছেড়ে দিয়ে খানিক দূরত্ব বাড়ালো তৎক্ষণাৎ। উদ্বিগ্ন স্বরে প্রশ্ন ছুড়ল, Are you okay baby? ঠিক আছিস? আগে তো ঠিক আছে কি না কখনো জিজ্ঞেস করতেন না, যখন যেভাবে ইচ্ছে নিজের চাহিদা উসুল করে নিতেন। তাহলে এখন কেন এত উদ্বিগ্ন হচ্ছেন? আপনি তো এমনটা নন, এটা মোটেও আপনার প্রকৃতি নয়। ফোঁস করে তপ্ত শ্বাস ছাড়ল কীর্তিক। নিরেট স্বরে বলল, আমি তোর মনের মতো হতে চাইছি অরু, এখনও বোধহয় ঠিকভাবে হয়ে উঠতে পারছি না। মানে?
কণ্ঠে রাজ্যের কৌতূহল টেনে চোখ তুলে তাকায় অরু। কীর্তিক আর কথা বাড়ায় না। অরুকে নিজের কাছে টেনে এনে ওর মাথায় স্নেহের আঙ্গুল বুলিয়ে দিয়ে বলে, কিছু না, ঘুমিয়ে পড়। You need to take some rest. এই মানুষটা অরুকে এত সহজে ঘুমাতে দিচ্ছে, আজে বাজে কথা বলে বিরক্ত করছে না মোটেই, ওকে ভালোবাসার জন্য হাজারটা তদারকি করছে না, না তো কোনো অহেতুক পাগলামি। ভালোবাসাটা যেন পানসে হয়ে গিয়েছে। কীর্তিকের এহেন ডিসেন্ট আচরণে অরুর হৃদয় খামচে উঠল। না চাইতেও বুকের রক্ত তোলপাড় করা হাহাকারে গুঙিয়ে উঠল ভেতরটা। মনে পড়ে গেল সকালে সেই তাজা গোলাপ আর চিটকুটের মুহূর্তটা। সন্দেহের পারদ আকাশ ছুল যেন। অগত্যা কোনো মতে বুকের কান্না গিলে রুক্ষ পানহীন স্বরে অরু বলে ওঠে, আমি দেশে ফিরব। হোয়াট? কপাল ঘোচালো কীর্তিক। বেশ কয়েকদিন ধরে আপা অনু যোগাযোগ করছে না, তাছাড়া আমারও আর এখানে থাকতে ভালো লাগছে না, ডোরাকে মিস করছি। সংবরণ হলো না কীর্তিকের লাগামহীন মেজাজ। ক্ষুব্ধ স্বরে ধ্বনিত হলো, তোর ডোরাকে চাই ভালো কথা, দেশ থেকে নিয়ে আসবো, কিন্তু আমার কাছে থাকতে ভালো লাগছে না এই বাক্য কেন উচ্চারণ করলে? জানের মায়া নেই নাকি? বিরস মুখে অরু বলে, আমার থাকা না থাকায় আপনার কি আসে যায়? তাছাড়া এটা আমার জীবন, আমার সিদ্ধান্ত। কীর্তিক যেন দিশেহারা হয়ে গেল। মুহূর্তেই অভিব্যক্তি ধরা দিল উগ্র বেপরোয়া অস্তিত্ব। চোয়ালের পেশি শক্ত করে বলল, মাঝরাতে মার খাওয়ার শখ হইছে? শখ হলে কাছে আয়, তোকে মেরে ফেলি। এমনিতেও নিজের মধ্যে নেই আমি। আপনি না মারলেও আমি মরে যাব। এখানে দম বন্ধ লাগে আমার। অনেক হয়েছে, এবার দেশে ফিরতে চাই। এক প্রকার বিরক্তি স্বরে বাক্যটা বের করল অরু। ওর কথায় মুহূর্তেই অগ্নিস্ফুলিঙ্গ খেলে গেল কীর্তিকের ব্যতিব্যস্ত মস্তিষ্ক জুড়ে। ফের দাঁতে দাঁত পিষে প্রত্যুত্তর করল, Don't cross your limit Aru. আমার বাচ্চাটাকে পেটে নিয়ে বসে আছিস, তোর কষ্ট হচ্ছে, তাই ধৈর্য ধারণ করছি। তাই বলে এই না যে আমি তোকে কাঁদাতে ভয় পাই। তুই বাঁচলেও আমার আর মরলেও আমার। কথাটা মস্তিষ্কে সেট করে ফেল। আজ কতগুলো দিন হলো মানুষটা ওকে নীরবে উপেক্ষা করে যাচ্ছে, কাছাকাছি আসছে না, ভালোবাসার জন্য পাগলামি করছে না, অধিকার বোধের মিষ্টি যন্ত্রণায় অরুকে ধরাশায়ী করছে না। এটা কি অবহেলা নয়? আত্মগ্লানি যেন গিলে গিলে খাচ্ছে অরুকে। কিন্তু উগ্র বেপরোয়া জায়ান কীর্তিককে বোঝাবে এই অভিমান, সে তো বরাবরের মতোই নাছোড় বান্দা। সেই যে একা একা ক্যালিফোর্নিয়ার মাটিতে পা রেখেছিল মেয়েটা, এরপর কতগুলো দিন পেরিয়ে গেল, দেশে আর ফেরা হয়নি অরুর। বহুবার যাব যাব বলেও যেতে দেয়নি কীর্তিক। বেপরোয়া লোকটার একরোখা ঘাড়ত্যাড়া স্বভাব নাকি কোথায় একটা হারানোর ভয়, জানা নেই ওর। সে যাই হোক, সে রাতে হুঁশ হারিয়ে উগ্রতার চরম শিহরে পৌঁছে গিয়েছিল রমণীর গুমড়ে মরা অভিমানী চিত্র।
দেশে ফেরা নিয়ে সামান্য বাকবিতণ্ডতার এক পর্যায়ে লাগামহীন হয়ে পৌঁছে যায় ডিভোর্স অবধি। কথাটা ইচ্ছে করে ইচ্ছাকৃত ছিল না, তীব্র ক্রোধে অনেকটা বেখেয়ালেই বলে ফেলেছিল অরু। আমি আপনার স্লেভ নই যে সারাক্ষণ গলায় দড়ি বেঁধে নিজের কাছে আটকে রাখবেন। বলছি যখন যাব তখন যাবই। অরুর কর্কশ ধবনিতে জ্বলে ওঠে কীর্তিক। তক্ষুনি বেওয়ারিশ হয়ে পুরুষশালী আঙ্গুলের মাঝে শক্ত করে চেপে ধরে ওর নাজুক তুলতুলে চিবুকখানা। দাঁতে দাঁত পিষে অত্যন্ত রুট ভাষায় জবাব দেয়, অনেক বড় হয়ে গেছিস তাই না? সেলফ বলা শিখেছিস। নিজেকে এত নিচে নামাতে লজ্জা করলো না? কত বড় সাহস তোর অরু! কীর্তিকের রুক্ষ আওয়াজে কেঁপে ওঠে অরু। ডুকরে কেঁদে উঠে বলে, যা বলেছি ঠিকই বলেছি। ভালোবাসেন না আপনি আমাকে, সেলফের মতোই আটকে রাখেন শুধু। দরকার পড়লে তাই থাকবি তুই আমার, তোর ভেতরের বাহির সবটা আমার। ভালো না লাগলেও এখানেই থাকতে হবে তোকে। কীর্তিকের কণ্ঠে অগ্নিফুলিঙ্গর তাপ। যে কোনো সময় অনর্থ ঘটিয়ে ফেলা তার জন্য অত্যাবশ্যক। তেমন করে আগুন চোখে চেয়ে রইল অরুর পানে। আগ্রাসী হয়ে নাক ফুলালো অরু। কীর্তিকের শক্ত বাঁধন হতে নিজেকে ছাড়ানোর বৃথা চেষ্টা অব্যাহত রেখেই বলল, থাকবো না, এভাবে থাকা যায় না। যেখানে নিজের ইচ্ছেগুলো মূল্যহীন সেখানে ভালোবাসার উপস্থিতি অনর্থক, অস্তিত্বহীন। আমি তোকে ভালোবাসি কে বলল? তুই আমার অবসেশন, আনহেলদি অবসেশন। অনেকটা ড্রাগসের মতো, না পেলেই মরে যাই, বুঝিস না? কীর্তিকের কথা শুনে অচিরে চোখের কোঠর ভরে উঠল অরুর। মেয়েটা নাক টেনে বিমর্ষ স্বরে বলল, না ভালোবাসলে ডিভোর্স দিয়ে দিন, শুধু শুধু এত জোর জবরদস্তি কেন দেখান? আগের কীর্তিক হলে এই আকুতভয় শব্দ উচ্চারণের দায়ে এতক্ষণে দু চারটা থাপ্পড় বসিয়ে দিত, অরুর নরম চেহারার রক্ত জমাট বাঁধিয়ে দিত নিশ্চিত। কিন্তু আজ মোটেও সেসবে আগ্রহী হলো না ওর ক্ষুব্ধ অন্তঃকরণ। বাচ্চার মায়ের শরীরে হাত তোলার মতো বিশ্রী হিংসতা লাঘব করেনি সে। হতে পারে উগ্র বদমেজাজি, তাই বলে তার অংশকে নিজের অভ্যন্তরে ধারণ করে এক অপার্থিব অস্তিত্বে রূপ দেওয়া এই রমণীটির শরীরে হাত তুলতে পারবে না সে। না না, কিছুতেই পারবে না। কিন্তু এই কথার জন্য অরুকে তো শাস্তি দিতেই হবে। ওর দুঃসাহসের মূল্য হাড়ে হাড়ে বুঝিয়ে দিবে কীর্তিক। ওদিকে লাগামহীন বুলেটের ন্যায় কথার বহর ছুটতে ব্যস্ত অরু। প্রতিউত্তরে কীর্তিক কিছু বলল না আর। চূড়ান্ত রাগের আস্ফালন ঘটিয়ে নিজের খড়খড়ে পুরুষালী অধরের চেপে ধরল অরা আরেক জোড়া মোম নরম ওষ্ঠাধার। কথার বহর থমকে গেল অরুর, তবে অন্তরে উজ্জীবিত ক্রোধ যেন উতলে উঠল ফের। কি পেয়েছে কি লোকটা? কথায় কথায় বলে ভালোবাসি না, অথচ যখন যা মন চায় সেটাই আদায় করে নেয়, ক্ষমতা রাখে। ভালো না বাসলে এত অধিকার কোথায়? অরুর শিশুসুলভ অভিমানী মনটা তেতে উঠল ভীষণ। রাগে গজরাতে গজরাতে পাতলা নোকের আঁচড়ে কীর্তিকের অনাবিত পেশিবহুল বক্ষস্থল রক্তাক্ত করে ফেলল মুহূর্তেই। নিটল কীর্তিক এক সেকেন্ডের জন্যও দবল না তাতে। উল্টো অরুর সরু গিবাদেশে আঙ্গুল পেঁচিয়ে শক্ত হাতে টেনে আনল সন্নিকটে। রাগের বহির্প্রকাশে তীব্র দংশনে বিদীর্ণ করল ক্রন্দনরত মেয়েটার নমনীয় অধরদেশ। সমগ্র মুখে জুড়ে রক্তের নোনতা স্বাদের উপস্থিতি। অশ্রুকণার সহিত অধর গলানো রক্তের ধারা মিশিয়ে একাকার কীর্তিক নির্লিপ্ত গিলল সবটা। রাগের উদ্বেগে ঠোঁটের ফাঁক ছড়িয়ে ক্রমশতা ছড়ালো সমগ্র মুখমণ্ডলে। ঘাড়, গলা, বুক সবটাই খবলে খেল যেন। অরু কাঁদল না আজ, গ্রন্থর খণ্ড হয়ে সয়ে গেল। আজ তুচ্ছ রমণীর এই সামান্যতম কাঠিন্যতাটুকু কীর্তিককে বিস্মিত করল ভীষণ। অরু তো কখনো এমন করে না। কষ্ট পেলে কেঁদে ফেলে, আঘাতে গুটিয়ে যায়, অপমানে কুণ্ঠিত হয়, ভালোবাসা পেলে প্রজাপতির ন্যায় হয়ে নিদারুণ ডানা ঝাপটায়। হ্যাঁ, এটাই তো ওর অরু, পেঁজা তুলোর মতন তুলতুলে, মুক্ত বিহঙ্গনের ন্যায় চঞ্চল, যার নমনীয়তা আর আসক্তির তোড়ে ব্যগ্র হয়ে নির্দ্বিধায় পুরো দুনিয়া থেকে মুখ ফিরিয়ে নিতে পারে কীর্তিক। অরু নামক অসুখে মরণাপন্ন হলেও বোধহয় এক জীবনে এতটুকুনি ক্লান্ত হবে না সে। অথচ আজ প্রেয়সীর সামান্যতম পরিবর্তন যেন মুহূর্তে টুকরো টুকরো করে দিল উগ্রীব মেজাজি লোকটার দাম্ভিকতার কঠোর দেয়াল। প্রবল ক্ষুব্ধতায় বক্ষ গহীনে টকবগিয়ে উঠল কিছু একটা, তাও দিশেহারা হয়ে ব্যাকুল কণ্ঠে প্রতিধ্বনিত হল, সে সামথিং অরু। দূরে যান, ভালো লাগছে না। আপনার এই উদ্যত পাগলাটে আচরণ দেখতে দেখতে ক্লান্ত আমি, সহ্য হয় না এখন আর, দয়া করে রেহাই দিন। অনেক দূরে চলে গিয়েছে সরু, প্রথমে স্লেভ, তারপর ডিভোর্স, আর এখন। একটু থেমে বলল, did you mean it? চলবে ইনশাআল্লাহ।